মাথা গরম, বাইক হবে পানি থেকেও দাম কম। আরে আপনারা যে বাইক দিব আজকে মার্কেট থেকে, নতুন মার্কেট থেকে 1 লাখ, 1,10,000, 80,000, 90,000 টাকা বাইকের দাম কম পাবেন। আজকে যে বাইকটি দিমু, যেটা আদৌ কেউ ভিডিওতে দিতে পারে না। তবে হ্যাঁ, দাম কমের ভিতরে একটা লিমিটেশন আছে ভাই, এত দাম কম হবে না যেটা ধাক্কায় আপনার বাইক নেওয়া লাগবে। এই বাইক বিক্রি করে নয়াকারে না Faruk Motors. কলিজার ভাই, আপনারা যে বাইকটি দিমু তুফানের মতন চালাই নেবেন, 1,30,000 টাকা FZ 62 দিমু। আপনারা যে বাইক দিমু টিভিএস রাইডার মাত্র 12,000 কিলোমিটার চলা, মাত্র 95,000 টাকা দিমু। বাজারে যামু, হাটে যামু, গাড়ে যামু, এক জায়গায় বন্ধু বান্ধব লাগে যামু, বাইকটা রাখমু, চার দোকানে যামু, বইয়াই বলবো এই এক কাপ চা দে। আইলো কেডা রে? আইলো স্পোর্টস বাইক নিয়া, অমুকের পোলা অমুক। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। ভাইজান, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা নয়, চলে যায় মূল্যবান ভিডিওতে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমুক মায়া ভরা তোরি হাতে, কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো, রূপ কথা তুই তো আমারই, জীবনের থেকে আরো দামি। ভাইজান, কেউ সুপার লাইট আসলে রূপকথার মতো দাম থাকবে বাইকের, ভাই সোজা হিসাব। এই যে কেউ সুপার লাইট, এত একটা বাপ, এত একটা স্টাইলিশ, এত একটা গর্জিয়াস, মাত্র 90,000 টাকা কেউ সুপার লাইট। আপনি এই বাইকটা নিয়ে তামিল ছবি যারা নায়করা আছে, যারা একটা বাপ মানে কোয়া দেখছেন নি ভাই? দেখছেন বাপটা, দেখছেন নি ভাই? দেখছেন? এক কথায় সুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ। গাড়িটা নিবেন আর গাড়িটা আরামসে চালাইবেন, কোনো কথা নাই ভাইজান। কেউ সুপার লাইট মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় কেউ সুপার লাইট। হ্যাঁ, এর পাশাপাশি পাবেন জিরো মাইলেজ, এক কথায় জিরো মাইলেজ। এই যে দেখতে আছেন বাইকটা জিরো মাইলেজ, এপ্রিলিয়া জিরো মাইলেজ, এক কথায় শোরুম থেকে 1,10,000 টাকা কম পাইতে আছেন। মানে নতুন বাইকটাই, ইনটেক প্যাকেট, নতুন বাইকটাই মাইলেজ জিরো, আপনি 1,10,000 টাকা কম পাইতে আছেন। একটা স্পোর্টস বাইক, একটা ভাবের বাইক, এক কথায় সুপার ফ্রেশ বাইক, আর এই বাইকটি আপনি নিতে আসেন আমাদের কাছ থেকে মাত্র অনলি 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা নিতে আসেন, জিরো মাইলেজ, এক কথায় সুপার কন্ডিশন। হ্যাঁ, এই যে বাইকটি সুপার কন্ডিশন দেখছেন, এটাও সেম কন্ডিশন, জিরো মাইলেজ, মাত্র 2 লাখ টাকায় আপনি পাবেন এপ্রিলিয়া, একদম জিপিআর। প্রত্যেকটা বাইক দাদা ভাই, প্রত্যেকটা বাইক দেখছেন ভাই, মাত্র 2 লাখ টাকায়। হ্যাঁ, মাত্র 2 লাখ টাকায়। এইবার ঈদের শখ মিটাবেন এটা দিয়া, কোনো কথা নাই। বাইরে একটা কথা কই ভাই, বাইক যেমনই হোক, বাইক তো নতুন, কোনো সন্দেহ নাই, বাইক তো নতুন, তাও আবার মাইলেজ জিরো। বাজারে যামু, হাটে যামু, গাড়ে যামু, এক জায়গায় বন্ধু বান্ধব লাগে যামু, বাইকটা রাখমু, চার দোকানে যামু, বইয়াই বলবো এই এক কাপ চা দে, আইলো কেডা রে, আইলো স্পোর্টস বাইক নিয়া, অমুকের পোলা অমুক আয়া বলে স্পোর্টস বাইক নিয়া, মাত্র 2 লাখ টাকায় একটা নতুন একটা বাইক। আপনি স্বপ্ন পূরণ করবেন না, করবো কেডা? আই হায় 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 রে, মাথায় ঘুরে মাত্র 2 লাখ টাকা। যে বাইকটার দাম 3 লাখ, সেই বাইকটা ফারুক ভাই দিয়েছে 2 লাখ। এখনো ঘরে বইয়ে আছেন, কোন কালারের বাইক লাগবো, রেড কালার নাকি ব্ল্যাক কালার? রেড বা ব্ল্যাক, রেড বা ব্ল্যাক, আপনার যেটা পছন্দ হয় আপনি চাইলে এখান থেকে 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ করে নিতে পারবেন। আমি এক ধারা বলে যাই আপনাদের, মাত্র 2 লাখ, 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 2 লাখ টাকা করে, মাত্র 2 লাখ টাকা করে। এপ্রিলিয়া জিপিআর মাত্র 2 লাখ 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 টাকা করে। ভাইজান এটা কথা বলি, একটা স্পোর্টস বাইক মাত্র 2 লাখ টাকায়, ভাই এর থেকে কমে আর কেমনে কিভাবে পসিবল হয়? এক কথায় বলা যায় এখন একটা বাইসাইকেলের দামে একটা মোটর সাইকেল, এর থেকে আর কিছু বলা যায় না ভাই। রানারকে অসংখ্য ধন্যবাদ দেওয়া লাগে। গরিবের R15 মাত্র আমাদের কাছে পাবেন রিগল মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা পাবেন রিগল গরিবের R15। আচ্ছা, এরপরে নেক্সটে আসেন, এই পাশে আছে এপ্রিলিয়া, এরপরে আছে যে 2019-এর মডেল, 2 বছরের কাগজ, FZ 203 মাত্র 1,30,000 টাকা, 1,30,000। এরপরে আছে যে আপনার টিভিএস রাইডার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো টিভিএস রাইডারের 95,000 টাকায়। তারপরে আছে আপনার এখানে বলা হয় RKS 100 সিসির বাইক মাত্র 45,000 টাকায়। এরপরে আছে হুন্ডা সিবিআর এর নেকেড বাইক মাত্র 1,50,000 টাকায়। এরপরে আছে অ্যাপাচি RTR 10 বছরের কাগজ করা মাত্র 60,000 টাকায় অ্যাপাচি RTR 150 সিসির বাইক। তারপরে আছে আপনার স্কুটি, সুজুকি স্কুটি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 27,000 কিলোমিটার রান করে, 125 CC, new condition scooty, Suzuki company ব্র্যান্ডের বাইক, মাত্র প্রাইস হলো 1,40,000 টাকায়, মাত্র 1,40,000। তারপর আছে ম্যাগেলি, ম্যাগেলি বাইকটা আপনারা আমাদের কাছে পাবেন, এটা টুকটাক কাজ কাম নিজের মতো করে নিজে নেবেন, মাত্র 50,000 টাকা ম্যাগেলি, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা ম্যাগেলি, মাত্র 50,000 টাকায়। এরপরে পাবেন আপনারা যেটা এই পাশে যে দেখেন, এই যে একটা আছে ডাবল ডিস্কের gixxer sf, double ডিস্কের gixxer sf আমাদের কাছে পাবেন মাত্র এই বাইকটা ১,২০,০০০ টাকায়। 18 মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক gixxer sf মাত্র ১,২০,০০০ টাকা পাবেন আমাদের কাছে। তারপরে যেটা পাইবেন এপ্রিলিয়া এফআই এক্সেল টেরা, কি এপ্রিলিয়া এফআই এক্সেল টেরা, নাম হলো টেরা এক্সেল এপ্রিলিয়া এফআই 150 সিসি ভাই, 40 প্লাস তেলে যায় বাইকটা। আপনি কি মনে করলেন? মাত্র প্রাইস হলো ১,৮০,০০০ টাকায়, জিরো মাইলেজ, তাও আবার জিরো মাইলেজ, একদম new intact packet, zero mileage, ১,৮০,০০০ টাকা। মার্কেটের দাম হলো ২,৬০,০০০ বা ৬৫,০০০। আমার কাছ থেকে আপনি প্রায় কম পাইতে আছেন ৮০,০০০ থেকে ৬৫,০০০ থেকে ৮৫,০০০ টাকা কম পাইতে আছেন, মাত্র কত? ১,৮০,০০০ টাকায়। এইটাও ১,৮০,০০০ টাকা, জিরো মাইলেজ। এরপরে যারা হক এক্সেল যারা নিতে চান, এটা হলো কার্বুরেটর ভার্সন। এটা যেমন এফআই ভার্সন, এটা হলো কার্বুরেটর ভার্সন। হক এক্সেল 200 সিসি, 200 CC হক Excel, zero mileage, new bike, একদম নিউ কোন বাইক, একবার নিউ বাইক, 200 সিসির বাইক হক এক্সেল মাত্র ১,৮০,০০০ টাকা। ভাই 200 সিসির বাইক কেমনে ১,৮০,০০০ টাকা হয় ভাই? বোঝেন তো একবার ব্যাপারটা, কত কমে বাইক দিতে আসি, চিন্তা করেন, একটা বার হলেও চিন্তা করেন। মাত্র ১,৮০,০০০, ১,৮০,০০০, ১,৮০,০০০, ১,৮০,০০০। বাইক চলে যাবে আপনার বাসায় একদম নতুন কন্ডিশনে। কুরিয়ার করে নিতে পারেন, কুরিয়ার করেও আপনি নিতে পারবেন। আগে বাইকটা ১০,০০০ টাকা বুকিং দিবেন, বাইকটা কুরিয়ার করে পাঠাবো, টাকাটা আগে দিয়ে পরে বাইকটা রিসিভ করবেন, কোনো কথা নাই। এটাকে বলা হয় অনলাইন ডেলিভারি। ওকে, যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।